আসসালামু আলাইকুম। নিবন্ধন আইন সংশোধন, চালু হচ্ছে ই-রেজিস্ট্রেশন। জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের মনোনয়ন বৈধ ঘোষণা। এবং সবশেষে থাকছে মোস্তাফিজ আইপিএল থেকে বাদ, বিসিসিআই কলকাতা নাইট রাইডার্সকে নির্দেশ দিয়েছে। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সরকার দলিল নিবন্ধন ব্যবস্থাকে আধুনিক ও ডিজিটাল করতে নিবন্ধন আইন ১৯০৮ সংশোধন করে নিবন্ধন সংশোধনী অধ্যাদেশ ২০২৬ জারি করেছে। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় বৃহস্পতিবার এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। অধ্যাদেশটি অবিলম্বে কার্যকর হবে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সংসদ ভেঙে যাওয়ায় এবং জরুরি পরিস্থিতি বিদ্যমান থাকায় রাষ্ট্রপতি সংবিধানের ৯৩ এর ১ ধারা অনুযায়ী এই অধ্যাদেশ জারি করেছেন। মূল সংশোধনসমূহ: সময়সীমা বৃদ্ধি। দলিল নিবন্ধনের সময়সীমা ৩০ দিনের পরিবর্তে ৬০ দিন এবং বিশেষ ক্ষেত্রে সময়সীমা ৪ মাস থেকে ৬ মাস করা হয়েছে। হেবা ও দান নিবন্ধন। বিক্রয়ের পাশাপাশি মুসলিম ব্যক্তিগত আইন অনুযায়ী হেবা, হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধ ব্যক্তিগত আইন অনুযায়ী দান নিবন্ধনের আওতায় আনা হয়েছে। কর্মকর্তার দায়। নিবন্ধন কর্মকর্তা যদি যথাযথ ফি, কর বা শুল্ক আদায় না করে দলিল নিবন্ধন করেন, তবে তা অসদাচরণ হিসেবে গণ্য হবে এবং অনাদায়ী অর্থ সংশ্লিষ্ট কর্মকর্তার কাছ থেকে আদায় করা হবে। আপিল ও আবেদন নিষ্পত্তি। আপিল দাখিলের ৪৫ দিনের মধ্যে রেজিস্ট্রার আপিল নিষ্পত্তি করবেন। আবেদন দাখিলের ৩০ দিনের মধ্যে নিষ্পত্তি নিশ্চিত করতে হবে। ই-রেজিস্ট্রেশন চালু। সরকার অনুমোদিত সফটওয়্যার ব্যবহার করে দলিল উপস্থাপন, গ্রহণ ও নিবন্ধন ডিজিটালভাবে করা যাবে। এ সংক্রান্ত বিধি গেজেটের মাধ্যমে প্রণীত হবে। ফি ও সার্ভিস চার্জ। দলিল উপস্থাপনের সময়ই সব ফি, কর, সার্ভিস চার্জ ও শুল্ক পরিশোধ করতে হবে। এই সংশোধনের মাধ্যমে বাংলাদেশে দলিল নিবন্ধন ব্যবস্থাকে আরও স্বচ্ছ, দ্রুত এবং আধুনিক করা হবে। ঢাকা ১৫ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির মোহাম্মদ শফিকুর রহমানের মনোনয়ন বৈধ ঘোষণা করেছেন রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ ইউনুস আলী। রিটার্নিং কর্মকর্তার সংবাদে জানানো হয়, সকল কাগজপত্র ঠিক থাকায় এবং তার বিরুদ্ধে কোনো অভিযোগ না থাকায় তার মনোনয়ন বৈধ করা হল। নির্বাচনী সময়সূচি। মনোনয়নপত্রের আপিল দায়ের করা যাবে ৫ থেকে ৯ জানুয়ারি। আপিল নিষ্পত্তি হবে ১০ থেকে ১৮ জানুয়ারি। প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ ২০ জানুয়ারি। রিটার্নিং কর্মকর্তা চূড়ান্ত প্রার্থী তালিকা ও প্রতীক বরাদ্দ করবেন ২১ জানুয়ারি। নির্বাচনী প্রচারণা শুরু হবে ২২ জানুয়ারি এবং চলবে ১০ ফেব্রুয়ারি সকাল ৭:৩০ পর্যন্ত। ভোট গ্রহণ নির্ধারিত ১২ ফেব্রুয়ারি। এভাবেই নির্বাচনী প্রক্রিয়া ধাপে ধাপে এগোতে থাকবে এবং আগামী ভোটে ঢাকার বিভিন্ন আসনে প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবেন।
পর্দা উঠল ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার। বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে শুরু হল ৩০তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৬। মেলা চলবে ৩১ জানুয়ারি পর্যন্ত, প্রতিদিন সকাল ৯টা থেকে রাত ৯টা পর্যন্ত। উদ্বোধন। আজ শনিবার ৩ জানুয়ারি বেলা ১১টায় মেলার স্থায়ী ভেন্যু বিসিএফইসি ভবনে উদ্বোধন করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ইপিবি এর ভাইস চেয়ারম্যান ও অতিরিক্ত সচিব মোহাম্মদ হাসান আরিফ, এফবিসিসিআই প্রশাসক ও অতিরিক্ত সচিব মোহাম্মদ আব্দুর রহিম খান, বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মাহবুবুর রহমান। এবার পেপার অ্যান্ড প্যাকেজিং প্রোডাক্টসকে বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। মেলার আকর্ষণ। অংশগ্রহণকারী দেশ ভারত, তুরস্ক, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, হংকং, মালয়েশিয়া সহ ১১টি বিদেশি প্যাভিলিয়ন। মোট স্টল সংখ্যা ৩২৪টি, যেখানে দেশ বিদেশের উদ্যোক্তারা বিভিন্ন পণ্য প্রদর্শন ও বিক্রির ব্যবস্থা করেছেন। পরিবেশ সুরক্ষা। মেলা প্রাঙ্গণে পলিথিন ব্যাগ ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। প্রবেশ ও টিকিট। টিকিট মূল্য ৫০ টাকা, শিশুদের জন্য ২৫ টাকা। মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী ও জুলাই আন্দোলনে আহতরা পরিচয়পত্র প্রদর্শন সাপেক্ষে বিনামূল্যে প্রবেশ করতে পারবেন। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার আয়োজন বাণিজ্য মন্ত্রণালয় ও রপ্তানি উন্নয়ন ব্যুরোর যৌথ উদ্যোগে ১৯৯৫ সাল থেকে প্রতি বছর হয়ে আসছে। মেলার মূল লক্ষ্য হল দেশীয় পণ্যের প্রচার, শিল্পোৎপাদন ও কর্মসংস্থান সৃষ্টি।
দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই ইহুদি সংশ্লিষ্ট নির্বাহী আদেশ বাতিল, খেপেছে ইসরায়েল। নিউ ইয়র্ক সিটির নতুন মেয়র জোহরান মামদানি দায়িত্ব নেওয়ার সঙ্গে সঙ্গেই একটি নজিরবিহীন পদক্ষেপ নিয়েছেন। তিনি সাবেক মেয়র এরিক অ্যাডামসের বেশ কিছু নির্বাহী আদেশ বাতিল করেছেন, যার মধ্যে রয়েছে ইহুদি বিদ্বেষের আন্তর্জাতিক সংজ্ঞা আইএইচআরএ বাতিল, ইসরায়েল বয়কট সম্পর্কিত বিধিনিষেধ তুলে নেওয়া, উপাসনালয়ের পাশে বিক্ষোভ নিয়ন্ত্রণ সংক্রান্ত নির্দেশিকা বাতিল। ইসরায়েলের প্রতিক্রিয়া। ইসরায়েল এই পদক্ষেপকে কড়া সমালোচনা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ করেছে, মামদানির এই পদক্ষেপ ইহুদি বিদ্বেষের আগুনে ঘি ঢালার সমান। মামদানির বক্তব্য, নতুন প্রশাসনের একটি নতুন শুরু নিশ্চিত করার উদ্দেশ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি জানিয়েছেন, এরিক অ্যাডামসের অনেক আদেশ বাতিল হলেও অফিস টু কমব্যাট অ্যান্টিসেমিটিজম সচল থাকবে। মামদানি নিজে একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট, দীর্ঘকাল ধরে ফিলিস্তিনিদের অধিকারের পক্ষে সোচ্চার। তিনি উদ্বোধনী ভাষণে ইহুদি নিউ ইয়র্কবাসীকে আশ্বস্ত করে বলেন, আমার মতো একজন মুসলিমও কোথায় বেগেল আর লক্স খেয়ে বড় হওয়ার সুযোগ পেত।
পরিচিতি: নিউ ইয়র্কের প্রথম মুসলিম এবং দক্ষিণ এশীয় বংশোদ্ভূত মেয়র। তার মা চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার, বাবা রাষ্ট্রবিজ্ঞানী মাহমুদ মামদানি। শপথ গ্রহণের সময় পবিত্র কোরআন ছুঁয়ে শপথ নেন এবং শপথ পড়ান প্রবীণ ইহুদি নেতা senator Bernie Sanders. New York Times, Politico O Times of ইসরায়েলের সূত্রে সংবাদ।
বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমান এবার আইপিএলে খেলতে পারছেন না। ভারতীয় cricket board BCCI Kolkata night রাইডার্সকে কেকেআরকে নির্দেশ দিয়েছে তাকে স্কোয়াড থেকে মুক্তি দিতে। বিসিসিআইয়ের সাধারণ সম্পাদক দেবজিৎ সাইকিয়া ভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে বলেন, সাম্প্রতিক ঘটনার কারণে কেকেআরকে নির্দেশ দেওয়া হয়েছে মোস্তাফিজকে স্কোয়াড থেকে ছাড়তে। প্রয়োজন হলে পরিবর্তন বা বদলি অনুমোদন করবে বিসিসিআই। বিতর্কের পেছনের কারণ, মোস্তাফিজের নির্বাচনে শুরু থেকেই রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়। বিশেষ করে বলিউড তারকা ও কেকেআরের স্বত্বাধিকারী শাহরুখ খানের বিরুদ্ধে হিন্দু ধর্মগুরু ও বিজেপি নেতারা তীব্র প্রতিক্রিয়া দেখান। বিজেপি নেতা সঙ্গীত সোম মোস্তাফিজকে আইপিএলে খেলতে দেওয়া যাবে না এবং বিমানবন্দর থেকে বেরোতে পারবে না দাবি করেন। অন্যদিকে কংগ্রেস বিষয়টিকে ভারতের বহুত্ববাদের আঘাত হিসেবে দেখেছেন। বিসিসিআইয়ের প্রাথমিক অবস্থান। শুরুর দিকে বোর্ড পর্যবেক্ষণ ও প্রতীক্ষা নীতি অবলম্বন করেছিল। তবে সাইকিয়া জানান, সাম্প্রতিক ঘটনাবলীর প্রেক্ষিতে ফ্র্যাঞ্চাইজিকে নির্দেশ দেওয়া হয়েছে। মোস্তাফিজের আইপিএল ক্যারিয়ার। মোস্তাফিজের আইপিএল অভিষেক ২০১৬ সালে সানরাইজার্স হায়দ্রাবাদে। শুরুতেই জেতেন শিরোপা এবং নির্বাচিত হন সেরা উদীয়মান খেলোয়াড় হিসেবে। এরপর খেলেছেন রাজস্থান Royals, Chennai super Kings, Mumbai Indians, Delhi Capitals. এবার ৯.২ কোটিতে কলকাতায় খেলার কথা ছিল, যা শেষ পর্যন্ত হচ্ছে না।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।